আল্লাহ সৃষ্টি এই তিনটি প্রাণীর দুঃখময় গল্প শুনে আপনারও মনে দুঃখ হবে। প্রথমে বলি পিঁপড়ের কথা। পিঁপড়েগুলো অন্ধ, তাই তারা পথ খুঁজতে বিশেষ ফেরোমন ব্যবহার করে। কিন্তু কখনো কখনো এই সিস্টেমে ত্রুটি দেখা দেয়। তখন সমস্ত পিঁপড়ে গোল করে ঘুরতে শুরু করে, আর তারা এভাবে ঘুরতে থাকে যতক্ষণ না ক্লান্ত হয়ে পুরো কলোনি ধ্বংস হয়ে যায়।
এবার দেখুন কাঠবিড়ালিকে। এদের সামনের দাঁত ক্রমাগত বাড়তে থাকে, তাই বেঁচে থাকার জন্য এদেরকে সবসময় কিছু না কিছু কুড়ে কুড়ে খেতে হয়। যদি তারা এই কাজটি বন্ধ করে দেয়, তাদের দাঁত মুখের ভেতরে বাঁকা হয়ে এমনভাবে বেড়ে উঠবে যে তারা আর খেতেই পারবে না। জিরাফের রক্তচাপের সংগ্রাম। জিরাফ প্রকৃতির এক বিস্ময়। এর সুবিশাল হৃৎপিণ্ডকে রক্ত পাম্প করে মস্তিষ্কে পৌঁছাতে হয়। কিন্তু এই সুবিধার মাঝেও আছে বিপদ। যখন সে পানি পান করতে মাথা নিচু করে, রক্ত দ্রুত মস্তিষ্কে চলে আসে। চাপ বেড়ে গেলে তা প্রাণঘাতী হতে পারে। তাই জিরাফকে খুব দ্রুত পানি পান করে মাথা তুলে নিতে হয়।